বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ভ্রমণ গ্রন্থের উপরে এই অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। ভ্রমণ বিষয়ক বই পরিচিতি। আজকের নির্বাচিত ভ্রমণ বিষয়ক বই রিহলা ইবনে বতুতা, ইবনে বতুতার বিশ্ব ভ্রমণের আদ্যপান্ত বিবরণ। এই যে বইটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বইটা, এই যে ব্যাক কভার দেখাচ্ছি, এই যে এটা কিন্তু প্রথম খণ্ড। এবার দ্বিতীয় খণ্ড আছে, দ্বিতীয় খণ্ডের চেয়ে ছোট। দুটো খণ্ডে ইবনে বতুতার সারা বিশ্ব ভ্রমণের কাহিনী সবিস্তারে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ফারুক, মাহদি হাসান
আমি আর কোথাও বাড়ি দেই না।
ওনারা অনুবাদ করেছেন আরবি থেকে। মাকতাবাতুল আজহার, রিহলা ইবনে বতুতা। এখানে মাকতাবাতুল আজহার মূল্য রাখা হয়েছে 900 টাকা, তবে কিছুটা ছাড় পাওয়া যাবে। প্রথম প্রকাশ 2023 ইং। এখানে ইবনে বতুতার একেবারে সারা বিশ্ব ভ্রমণের দীর্ঘ 30 বছর তিনি প্রায় 30 বছরের দীর্ঘ সাধনায় তিনি পৃথিবীর বিশাল অংশ, তৎকালীন পৃথিবীর বিশাল অংশ, তিনি অল্প কিছু অংশ তিনি ভ্রমণ করেননি, প্রায় অধিকাংশ অংশই ভ্রমণ করেছেন। সেই ভ্রমণের বিবরণ তিনি সবিস্তারে এখানে বর্ণনা করেছেন। তিনি বাংলাদেশে এসেছেন, ভারতে এসেছেন, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, ইউরোপের আংশিক, এই যে সমস্ত দেশ তিনি ভ্রমণ করেছেন সেগুলোর বিবরণ আপনারা পাবেন। তিনি মরক্কোর অধিবাসী। তিনি মরক্কো থেকে পাক ভারত উপমহাদেশ, আরব কান্ট্রি, মধ্যপ্রাচ্য এই সমস্ত দেশ ভ্রমণ করেছেন এবং বাংলাদেশ ভ্রমণ করে তিনি চীনে যান। চীনে তিনি দীর্ঘদিন ভ্রমণ করেছেন। ব্যাপক অভিজ্ঞতা তিনি কিন্তু ভ্রমণের মাধ্যমে অর্জন করেছেন। সেই বর্ণনাই তিনি এখানে দিয়েছেন। পথিমধ্যে তার সঙ্গী সাথীদের অনেকের মৃত্যু হয়েছে। খুবই দুঃখজনক বিষয় যে অনেকের মৃত্যু হয়েছে, আবার অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। ইবনে বতুতা নিজেও কিন্তু মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। বন জঙ্গল, পাহাড় পর্বত, কাটা কাটা কণ্টক জঙ্গল, খাল বিল সব কিছু তিনি নির্বিঘ্নে অতিক্রম করেছেন। তার সঙ্গীরা অধৈর্য হয়ে তার থেকে বিদায় নিয়েছে, কিন্তু তিনি পাহাড় দুর্গম এরিয়া সঙ্গী সাথী ছাড়াও অনেক জায়গা তিনি অতিক্রম করে গেছেন। কোনো কোনো জায়গায় অনেক সঙ্গী সাথী পেয়েছেন, কোথাও তিনি একাই ভ্রমণ করেছেন। দুর্গম পথে তিনি দুঃসাহসের সাথে পা বাড়িয়েছেন, মৃত্যুর ডঙ্কা তার সামনে দিয়ে বেজে উঠেছে অনেকবার, অসুস্থ হয়ে পড়ে থেকেছেন অনেকবার, তারপরেও কিন্তু তিনি সেই ভ্রমণের মিশন থেকে পিছিয়ে যাননি। তিনি তার একটাই লক্ষ্য ছিল যে তিনি বলেছেন যে আমি যেভাবে পাখি উড়াল দিয়ে বের হয়ে যায় দ্রুত গতির সাথে দূর দূরান্তে, সেইভাবে আমি বাড়ি থেকে বের হয়ে চলে গেছি। তখনও তার পিতামাতা কিন্তু জীবিত ছিলেন। ঠিক পিতামাতাকেও ফাঁকি দিয়ে, নিজের স্বদেশকে ফাঁকি দিয়ে তিনি সেই যুগে পায়ে হেঁটে, তখন ছিল না রাস্তাঘাট, ছিল না যোগাযোগ ব্যবস্থা ভালো, পায়ে হেঁটে এত দীর্ঘ সফর পৃথিবীর ইতিহাসে খুব কম লোকই এই ধরনের ভ্রমণ করতে পেরেছেন। পথে অনেক জায়গায় বিয়ে শাদী করেছেন, স্ত্রীর ডিভোর্স হয়ে গেছে, স্ত্রীর খোঁজ খবর নিতে পারেন নাই, একাধিক বিয়ে করেছেন অনেক জায়গায়, স্ত্রীর খোঁজ খবর নিতে পারেন নাই, বাচ্চা উৎপাদন হয়েছে তাদের খোঁজ খবর নিতে পারেন নাই, কি হালে কোথায় আছে তাও তিনি আর পরবর্তীতে বলতে পারেন নাই। এমনই ছিল তার ভ্রমণ পিপাসু জীবন। তিনি ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছেন রাজদরবার সমূহে। জীবনের এই যে দীর্ঘ সময় তিনি বড় বড় রাজা বাদশাদের দরবারে অনেক সম্মানের সাথে সমাদৃত হয়েছেন, আর অনেক শায়েকদের সাথে ওই জামানায় প্রতি জনপদে তিনি ভ্রমণে উল্লেখ করেছেন যে প্রতি জনপদেই তিনি অসংখ্য অলি আউলিয়ার সাথে সাক্ষাৎ লাভ করেছেন এবং অলি আউলিয়া প্রতি শহরেই তিনি ওই সময় অনেক অলির সাক্ষাৎ লাভ করতে পেরেছেন। তখনকার জামানা এখনকার মতো ছিল না, নেককার লোকের কোনো অভাব ছিল না। মুফতি, শায়েক, গাজী, সুফি, সালেক, সিদ্দিক, আরেফিন অসংখ্য ছিল, অসংখ্য ছিল পৃথিবীতে। সেই জামানায় ইবনে বতুতা নিজেও একজন বিশিষ্ট আল্লাহ আল্লাহ ব্যক্তি ছিলেন এবং তিনি মুসলিম কান্ট্রি ভ্রমণ করে শুধু জ্ঞান অর্জন করেননি, খ্রিস্টানদের কান্ট্রিতে গেছেন তিনি, হিন্দুর রাজত্বে গেছেন তিনি, বৌদ্ধ রাজত্বে গেছেন, মায়ানমারের ওদিকে গেছেন, মধ্য পূর্ব এশিয়া গেছেন। তিনি কিন্তু এমন একজন মহান পুরুষ ছিলেন যিনি প্রচুর নেক কাজ করেছেন, সাহায্য সহযোগিতা পেয়েছেন বিভিন্ন ভ্রমণ পিপাসুর দরদি মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা পেয়েছেন। পুরোটাই আমি যতদূর তার জীবনী অধ্যয়ন করেছি, রিহলা ইবনে বতুতা প্রায় অধিকাংশ অংশই, প্রায় ১,২০০ পৃষ্ঠার বই আমি অধিকাংশই পাঠ করেছি। তো আমি বুঝতে পেরেছি যে তিনি এই সারা বিশ্বের অধিকাংশ স্থানই তিনি খুব ইয়ের সাথে, মানে জোশের সাথে এবং অন্যের খরচে, নিজের খরচায় নয়। মানুষ এত সাহায্য সহযোগিতা করেছে অভাবনীয় এরকম কিন্তু। আর এত কৌশল বুদ্ধি তিনি অর্জন করেছিলেন যে কৌশল কায়দার আওতায় ফেলে তিনি সব জায়গায় তিনি সমাদৃত হয়েছেন। তিনি ব্যর্থ হয়েছেন এমন জায়গার সংখ্যা খুবই কম। আর এই যে সারা জীবন তিনি ভ্রমণ করলেন, ভ্রমণ থেকে তিনি কি লাভ করলেন, তাই তিনি আমাদের তার গ্রন্থসমূহের জানিয়েছেন। তো বেশিরভাগ ইতিহাস হলো রাজদরবার বিষয়ক এবং সুফি সাহিত্যিক বিষয়ক বেশি বেশি আলোচনা বর্ণনা তার গ্রন্থে আমরা পাই। তো রিহলা ইবনে বতুতা দুই খণ্ডে সমাপ্ত, প্রথম খণ্ড বড়, দ্বিতীয় খণ্ড ছোট। আপনারা এই বইটা সংগ্রহ করতে পারেন। এই বইটার টোটাল দুই খণ্ড কিনতে খুব বেশি টাকা লাগবে না, 1000 টাকার নিচেই থাকবে, 850 মনে হয়, সম্ভবত 850 টাকার মতো লাগবে। আমি এই যে বলছি রিহলা ইবনে বতুতা, এটা অনুবাদ হলো আবদুল্লাহ আল ফারুক আর মাহাদি হাসান। বইটি প্রধান বিক্রয় কেন্দ্র হলো 128 আদর্শনগর মধ্যবাড্ডা, 128 Adarshnagar Madhyabadda, Dhaka 01924, 01924076365, 076365। শাখা বিক্রয় কেন্দ্র 1 আন্ডারগ্রাউন্ড ইসলামী টাওয়ার বাংলা বাজার। শাখা বিক্রয় কেন্দ্র 2 কওমি টাওয়ার প্যারিদাস রোড বাংলা বাজার। আর এই তো এ পর্যন্তই। আজকের অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বই পরিচিতিমূলক ইবনে বতুতার রিহলা ইবনে বতুতা, ইবনে বতুতার ভ্রমণ কাহিনী রিহলা ইবনে বতুতা সম্পর্কিত কথন এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এ কামনায়। আসসালামু আলাইকুম।